Lieutenant General Mohammad Jahangir Alam Chowdhury 2024 সালের 16 আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর Muhammad Yunus এর অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। Bangladesh সেনাবাহিনীর একজন প্রাক্তন প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে তিনি কোয়ার্টার মাস্টার জেনারেল পদে উন্নীত হন এবং একই সাথে তার সামরিক একাডেমির কোর্সমেট সেনাবাহিনী প্রধান Moeen U Ahmed কে জাতীয় সামরিক ইতিহাসে প্রথমবারের মতো জেনারেল নিযুক্ত করা হয়। 2007 সালে তিনি রাষ্ট্রপতি ভবনে গিয়ে Bangladesh এর রাষ্ট্রপতির কাছে জরুরি অবস্থা ঘোষণা করার অনুরোধ করার জন্য ব্যাপকভাবে পরিচিত, যার ফলে 2008 সালের ঘটনাবলী ঘটে, যা সামরিক বাহিনীকে ক্ষমতায় নিয়ে আসে। উইকিপিডিয়ার তথ্য মতে 2005 সালের 17 আগস্ট গ্রেনেড হামলার জন্য ভারতকে দায়ী করার ক্ষেত্রে তিনি বিতর্কিত ভূমিকা পালন করেছিলেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী 1953 সালের 2রা ফেব্রুয়ারি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি 1975 সালের 11 জানুয়ারি Bangladesh সেনাবাহিনীর আর্টিলারি কোরে কমিশন লাভের মাধ্যমে তার কর্মজীবনের সূচনা করেন। একজন গানার হিসেবে কর্মজীবনের শুরুতে তিনি কমান্ডিং 2 আর্টিলারি ব্রিগেডস এবং ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট সহ বিভিন্ন দায়িত্ব পালন করেন। তিনি স্বাধীন Bangladesh এর প্রথম কমিশনপ্রাপ্ত অফিসারদের মধ্যে অন্যতম। তিনি Defence Services Command and Staff College এবং Bangladesh National Defence College, Mirpur, Dhaka থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার বর্ণাঢ্য সামরিক জীবনে তিনি আর্টিলারি রেজিমেন্টের কমান্ডিং অফিসার, দুটি আর্টিলারি ব্রিগেডের কমান্ডার, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, সেনা সদর দপ্তরে Quarter Master General, Master General of Ordnance এবং সামরিক সচিব সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি ইলেকট্রিক ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কোরের কর্নেল কমান্ডার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। মিস্টার চৌধুরী Bangladesh সামরিক একাডেমির প্রশিক্ষক এবং ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ডে গ্রুপ টেস্টিং অফিসার হিসেবেও কাজ করেছেন। এছাড়াও তিনি Bangladesh সেনাবাহিনীর অধীনে পরিচালিত Bangladesh ডিজেল প্লান্ট কোম্পানির চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ইনি 1994 থেকে 1996 সালের মধ্যে বসনিয়া, হার্জেগোভিনা, রুয়ান্ডা এবং জর্জিয়াতে জাতিসংঘের সামরিক পর্যবেক্ষক ও স্টাফ হিসেবে তিনটি ভিন্ন জাতিসংঘ মিশনে কাজ করেছিলেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর সাথে সংঘর্ষের সময় Bangladesh Rifles বা BDR এর প্রধান ছিলেন। 2003 থেকে 2006 সাল পর্যন্ত Bangladesh Rifles বা BDR এর মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন।
তার পেশাদারিত্ব ও দক্ষতার ফলে BDR বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় সফল হয়েছিল। সীমান্ত এলাকায় অপরাধ ও চোরাচালান প্রতিরোধে তার গৃহীত কৌশলগুলো অত্যন্ত কার্যকর ছিল। তার নেতৃত্বে পরিচালিত সীমান্ত সুরক্ষা মিশনগুলো সফলভাবে সম্পন্ন হয়, যা BDR এর সক্ষমতা ও বিশ্বাসযোগ্যতা বৃদ্ধিতে সহায়ক হয়েছিল। এরপর 2006 সালের জুন থেকে 2007 সালের জুন পর্যন্ত তিনি Bangladesh সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। 2009 সালে BDR বিদ্রোহের পর তিনি সেনাবাহিনীর তদন্ত কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী 2010 সালের 2রা ফেব্রুয়ারি সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন। তিনি Bangladesh সেনাবাহিনী থেকে 3 স্টার্স Lieutenant General হিসেবে অবসর গ্রহণ করেন। ব্যক্তিগত জীবনে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী দুই সন্তানের জনক। তার স্ত্রীর নাম লায়লা আরজু, ছেলে ডক্টর রিশাদ চৌধুরী রবিন এবং মেয়ে রাসনা চৌধুরী লিজ। চাকরির সুবাদে তিনি বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন।